চাঁদ, চাঁদ মামা, যেহেতু চাঁদ মামা দেখা ওই যে
টানা। মামা একটা টানা।
একটা চাঁদ মামা আর একটা তারা আকিফা মনি বলতেছে।
একটা টানা।
আকিফা,
সি আপু
এখন কিন্তু রাতের বেলা বোঝাই যাইতেছে না এত সুন্দর ওয়েদার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে আসছি একটু বাহিরে ঘুরতে সন্ধ্যার পর। পুরা শহরটা শুধু লাইটিং আর লাইটিং।
দেখাও নেই।
তুমি বল খেলবা জুলকারনাইন? তোমার বল কিনে দিব।
বল খেলবা?
কয়টা বল কিনবা? দুইটা কিনবে। তুমি বল খেলবা মাম্মার সাথে? হুম। নো।
পড়বা পড়বা।